1945 সালের 9 মে এই দিনে হিটলারের নেতৃত্বাধীন নাৎসি জার্মানির পরাজয়ের পর সামরিক অভিযানে ইতি টেনেছিলেন অবিভক্ত সোভিয়েত ইউনিয়নের তৎকালীন প্রেসিডেন্ট জোসেফ স্তালিন। 9 মে এখনও উৎসব পালিত হয় রাশিয়া জুড়ে। মস্কোর রেড স্কোয়ারে হয় সামরিক কুচকাওয়াজ। এবার মস্কোয় আয়োজিত 80তম বিজয় দিবসের কুচকাওয়াজে বিশেষ অতিথি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বৃহস্পতিবারই জিনপিংয়ের সঙ্গে বৈঠক হয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। যখন মুখোমুখি যুদ্ধ পরিস্থিতিতে চীনের দুই প্রতিবেশী রাষ্ট্র ভারত ও পাকিস্তান, তখন জিনপিং পুতিন বৈঠক করছেন নয়া নাৎসিবাদের বিরুদ্ধে। স্পষ্ট, চীন রাশিয়ার নিশানায় আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারত ও পাকিস্তানের মধ্যে শান্তির বার্তা দিয়ে জিনপিংয়ের দেশের সাফ বার্তা, চীন কখনোই সন্ত্রাসবাদকে মদত দেওয়া পছন্দ করে না। আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে পাকিস্তানের থেকে কৌশলের দূরত্ব বজায় রাখতেই এসব কথা বলছে বেজিং। অপারেশন সিন্দুরের পর পাকিস্তান দাবি করেছিল চীনের যুদ্ধবিমান ব্যবহার করে ভারতের 5টি যুদ্ধবিমানকে নাকি কাবু করেছে পাকিস্তান। সেই পাক দাবিকেও বিপাকে ফেলে দিয়ে চীন জানায় গোটা বিষয়টি সম্পর্কে চীন কিছুই জানে না। বন্ধু চীনের কাছ থেকে তখনই যেন স্পষ্ট বার্তা পেয়ে গিয়েছিল পাকিস্তান। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী পদে আসীন হয়ে বিদেশমন্ত্রীর পদে নিয়ে আসেন এস জয়শঙ্করকে। অবসরপ্রাপ্ত কূটনীতিক জয়শঙ্কর গত 10 বছরে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে যে ভারতকে এক অন্য উচ্চতায় পৌঁছে দিতে পেরেছেন, এ যেন তারই প্রমাণ। ভারতের সঙ্গে যুদ্ধ পরিস্থিতি তৈরি করে একদিনেই বিশ্বের দরবারে যখন আর্থিক সাহায্যের জন্য হাত পাততে হচ্ছে পাকিস্তানকে, ভারত তখন একের পর এক রাষ্ট্রের সঙ্গে মত বিনিময়ে ব্যস্ত। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বৃহস্পতিবারই কথা বলেছেন আমেরিকার বিদেশ সচিব মার্কো রুবিওর সঙ্গে। তার কথা হয়েছে ইতালির বিদেশমন্ত্রী অ্যান্তোনিও তাজানি এবং ইউরোপীয় ইউনিয়নের বিদেশ বিষয়ক শীর্ষ প্রতিনিধি কাজা কাল্লাসের সঙ্গেও। সবার সঙ্গে কথা বলার পরে জয়শঙ্করের স্পষ্ট বার্তা, পাকিস্তানের যে কোনো প্রত্যাঘাতের কঠোর জবাব দেবে ভারত। আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেভি ভান্স বলেছেন, ভারত পাক সংঘাতে আমেরিকার নাক গলানোর কথা না, বড়জোর উত্তেজনা প্রশমনের আবেদন জানাতে পারে আমেরিকা। অপারেশন সিন্দুরের পর পূর্বঘোষিত কোনো সফরসূচি না থাকতেও হঠাৎ নয়াদিল্লিতে হাজির হন সৌদি আরবের বিদেশ প্রতিমন্ত্রী আদেল আল জুবের। তিনি তড়িঘড়ি রুদ্ধদ্বার বৈঠক করেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে। সৌদি বিদেশ দফতরের এক্সপোস্টে লেখা হয়েছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে অনমনীয়ভাবে লড়াই করার বিষয়ে ভারতের সঙ্গে মত বিনিময় হয়েছে। তাৎপর্যপূর্ণভাবে নয়াদিল্লি ইসলামাবাদ সংঘাতের আবহে বুধবার গভীর রাতে ভারতে এসেছিলেন সৌদির চিরশত্রু দেশ ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আগারচিও। স্পষ্ট, ভারত শুধু অস্ত্রের লড়াইয়ে নেই, আছে কূটনৈতিক লড়াইয়েও। শত্রুর প্রতি লাগাতার অস্ত্রনিক্ষেপ না করেও তাকে সর্বত পরাভূত করে ফেলাও যে অন্যতম যুদ্ধকৌশল, সেটাও যেন প্রমাণ দিচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাকে যোগ্য সংগত দিচ্ছেন একদিকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, অন্যদিকে বিদেশমন্ত্রী S Jaishankar. Bureau report, Calcutta news.